হ্যালো বন্ধুরা, দেখুন কীভাবে শিলাবৃষ্টি হচ্ছে। হাই গাইস, প্রচণ্ড শিলাবৃষ্টি। হ্যাঁ, শিলাবৃষ্টি, এই দেখুন শিলাবৃষ্টি, এই দেখুন পাথর পড়লো, এই দেখুন শিলাবৃষ্টি। হ্যাঁ, এই দেখুন টুকটাক টুকটাক করে শিলাবৃষ্টি পড়ছে। দেখুন, এই দেখুন বরফ পুরো পড়ছে। এই দেখুন শিলাবৃষ্টি, এই দেখুন শিলাবৃষ্টি বরফ, এই দেখুন বরফ, সাদা বরফ। আবার ক্যামেরাটা ভিজে যাচ্ছে, ওই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, তাও মোটামুটি যতটা পারছি। দেখুন শিলাবৃষ্টি বরফ, বরফ, এই দেখুন বরফ, বরফের টুকরো। হুম, এই দেখুন, এই দেখুন পড়ছে, এই দেখুন পড়ছে, এই দেখুন পড়ছে, কীভাবে শিলাবৃষ্টি পড়ছে দেখুন। এই দেখুন ট্যাপ ট্যাপ করে পড়ছে, এই দেখুন শিলাবৃষ্টি, কীভাবে বৃষ্টি পড়ছে, শিলাবৃষ্টি পড়ছে। এই দেখুন টুকটাক টুকটাক পড়ছে, কত শিলাবৃষ্টি পড়ছে। হ্যাঁ।